Good evening. আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আগামীকাল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে অভিযান ডাকা হয়েছে বিকাশ ভবনের দিকে, তাতে সকলকে, সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আহ্বান জানানো হচ্ছে, আপনারা আসুন। আমাদের কিছু নির্দিষ্ট দাবি রয়েছে, সেই দাবির সপক্ষে আমরা সকলে মিলে যাব, একত্রে বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেব। সকাল সাড়ে এগারোটা জমায়েত হবে, সকাল এগারোটা জমায়েত হবে করুণাময়ীর ওখানে, এবং সেখান থেকে আমরা সকলে বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের কিছু নির্দিষ্ট দাবির মধ্যে যেটা অন্যতম, একটা নয় দুটো দাবি রয়েছে, অন্যতম দুটো দাবি, সেটা হচ্ছে একটা যে যোগ্য যারা তারা যেন কোনোভাবেই চাকরিচ্যুত না হয়, সেটা according to rules, according to gazette, নিয়ম মেনেই হোক, কিন্তু তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা বিপুল সংখ্যক ভ্যাকেন্সি, সেটাকে আপডেট করানো, এবং তাতে শুধু যোগ্যরা নয়, তাতে অনেক ফ্রেশার্সরাও, তারাও কিন্তু সুযোগ পাবে, এবং সকলকে সুযোগ দিয়ে যেন যাতে বেশি জন চাকরি করতে পেতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়, সেই উদ্দেশ্যে আমরা আগামীকালের অভিযানটা ডেকেছি। এবং সেই সঙ্গে অতি সত্বর নাইন টেনের রেজাল্ট দেওয়া এবং তার লিস্ট শুধুমাত্র ষাটের মধ্যে নয়, যেন কারা কারা ভেরিফিকেশানে ডাক পাবে সেই লিস্টটাও অতি সত্বর দেওয়া হয়, সেটার জন্য যাওয়া। আর অবশ্যই মানে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং একটা অবিচারের বোঝা আমরা বয়ে নিয়ে বেড়াচ্ছি, তার জন্য তো চাকরিগুলো গেছে। তো সেই জায়গায় যাতে যোগ্যরা তাদের মানে চাকরি হারা না হতে হয় এবং তাদের জীবন আর জীবিকা যেন সুরক্ষিত থাকে, সেই জন্য সকলকে আহ্বান জানানো হচ্ছে। একটা ক্ল্যাশ তৈরি হয়ে গেছে, আমরা সকলে দেখতে পাচ্ছি যে মানে ফ্রেশার্স ভার্সেস ইন সার্ভিস, কিন্তু ব্যাপারটা সেরকম নয়, যেটা অনেকে হয়তো, হ্যাঁ কিছু জনের হয়তো মনে হচ্ছে যে আমরা হয়তো দোষী তাদের জন্য, বা তারা হয়তো আমাদের, অনেকে মনে করছে তারা হয়তো দোষী, আসলে তা নয়। ব্যাপারটা হচ্ছে সিচুয়েশান। আমরা এমন একটা পরিস্থিতির শিকার যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এই মানে জীবনের এই সংঘর্ষটা চলে এসেছে, যেখানে না আমরা কোনো দোষ করলাম তাতে আমাদের চাকরি গেল, আবার এত বছর ধরে নিয়োগ নেই। এই প্রতি বছর যদি নিয়োগগুলো হতো না নির্দিষ্ট শূন্য পদে এবং স্বচ্ছভাবে, তাহলে এই জিনিসগুলো হতো না। এই সিচুয়েশানটা হয়ে গেছে, মানে দীর্ঘদিন ধরে টালবাহানা, নিয়োগ নেই, স্বচ্ছতা ছিল না, সেই জন্য এটা একটা সমস্যা। আর তারপরে এই যে যোগ্যদের চাকরি চলে যাওয়া, তাদের দোষ না থাকার জন্য এই মানে একটা বাজে সিচুয়েশনে ফেলে দিয়েছে আমাদেরকে। সেই জন্যই আমরা চাইব যেন একটা ভ্যাকেন্সি সেটা নির্দিষ্ট সংখ্যক ইনক্রিজ করে যাতে, আর আরেকটা জিনিস এই যে এটাও আমাদের দাবি থাকবে যে সেকেন্ড টাইম ভেরিফিকেশান যেন হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেকেই তারা ভুলভাল এক্সপিরিয়েন্স মার্কস দিয়েছে। ধরুন আমরা টিচিং করেছি, আমাদের সুপ্রিম কোর্ট বলেছে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যাবে, আমরা সেটা জানি, কিন্তু অনেকেই আছে যারা সাবস্ট্যান্টিভ পোস্ট নয়, তারা হয় প্রাইমারি টিচার, না হলে কেউ আপার প্রাইমারি, কেউ হয়তো ওয়ার্ক এডুকেশন, কেউ হয়তো প্রাইভেট স্কুলে, সেগুলো তো দেওয়ার কথা বলার নেই, তাহলে তারা কেন এক্সপিরিয়েন্সের মার্কস পাবে? এবং তারা এই ভিড় বাড়িয়ে কাট অফটাকে হাই করে দিচ্ছে, যার জন্য অনেকে চান্স পাচ্ছে না, সেটা তো হতে পারে না। তাহলে সেই জায়গাগুলো আমরা দেখব যাতে তাদের ভেরিফিকেশানে তারা যখন বাদটা যাবে তাদের জায়গায় যেন একটা সেকেন্ড টাইম ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করে যারা র্যাঙ্ক অনুযায়ী বা লিস্ট অনুযায়ী থাকবে তাদেরকে যেন ডাকা হয়, যাতে এমন না হয় যে তারা বাদ চলে গেল তার জায়গায় আর ডাকলো না, তাহলে সুযোগটা আসলো না, সেটা যেন না হয়, এটাও আমাদের দেখতে হবে। এবং সর্বোপরি এই ক্ল্যাশ যেটা নিজেদের মধ্যে হচ্ছে এটা ভুলে গিয়ে যাতে বেশিরভাগ জনেরই চাকরি হয় তার জন্যই চেষ্টা করতে হবে। একটা সময় এটা মাথায় রাখো, যারা ভাবছো যে একটা সময় কিন্তু যদি মনে করে দেখো আমাদের প্রচুর পোস্ট আছে, আমি আজকেই দেখছিলাম সাতই জুন বা জুলাই হবে হয়তো, সাত জুলাই বা সাত জুন আমি একটা পোস্ট করেছিলাম যে দু হাজার ষোলোর ভ্যাকেন্সিতে দু হাজার ষোলোদেরকে পরীক্ষা নেওয়া হোক যদি পরীক্ষা দিতেই হয়, আর দু হাজার পঁচিশের ভ্যাকেন্সিটা আলাদা করে শুধুমাত্র ফ্রেশার্সদের জন্য নিয়োগটা করা হোক। এই জিনিস কিন্তু আজকে নতুন নয়, এটা আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি, তখন কিন্তু কেউ বোঝনি, এটা বোঝা উচিত ছিল। হ্যাঁ, মানে অনেকেই হয়তো বুঝেছে, কিন্তু ম্যাক্সিমাম তখন এই বিষয়টাকে অত গুরুত্ব দাওনি। আমরা কিন্তু কোর্টেও বলেছিলাম যে মিশিয়ে দেওয়া হচ্ছে, দুটোকে ওপেন ভ্যাকেন্সি করে দেওয়া হচ্ছে, ওপেন কম্পিটিশন করে দেওয়া হচ্ছে। কোর্টে আমি নিজেও বলেছিলাম সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে ওপেন কম্পিটিশন করা হচ্ছে। সেটা যাই হোক, সময় চলে গেছে, তাই ওইসব বিষয়ে আলোচনা করে নিজেদের মধ্যে ক্ল্যাশ দিয়ে তো লাভ নেই। এখন বিষয়টা হচ্ছে, আরেকটা তথ্য দিয়ে রাখি, এটা অনেকে হয়তো বুঝতে পারছো না, যে দেখো আলটিমেটলি সংখ্যাটা কিন্তু যদি যোগ্যদের ধরো, যোগ্য টিচারদের, তাহলে কিন্তু বারো হাজার পাঁচশো যারা পরীক্ষা দিয়েছে এমনটা, তেরো হাজার আটশো, তো তেরো হাজার আটশোর মধ্যে প্লাস মাইনাস এরকমই ধরে নাও। এবার সেক্ষেত্রে যদি তেরো হাজারও ধরো বা তেরো হাজার পাঁচশো ধরো, তা বাদ দিয়ে বাকি যাদের এই যে এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে না এই বিভিন্ন সেক্টরের, তো তাদের মধ্যে সবাই তো আর ডাক পাবে না, কিন্তু তারা যদি পেয়েও যায়, ধরে নাও আরও এক হাজার বা দু হাজার পেলো ডাক, কিন্তু এটা ভাবো বাকি যে ভ্যাকেন্সিজ আছে, ধরো যদি এটা আলাদা নিয়োগই হতো দু হাজার ষোলো দু হাজার পঁচিশ, তাহলে দু হাজার ষোলোর নিয়োগ যদি আলাদা হতো তাহলে এই ভ্যাকেন্সিগুলো তখন থাকতো, পঁচিশেরটা আলাদা হলে যদি এর থেকে মাইনাস করো তাহলে ওই বাইশ তেইশ হাজারই থাকতো। আমরা একটা হিসাব করেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইলেভেন টুয়েলভে প্রায় সাড়ে ন হাজার ফ্রেশার্স ডাক পেয়েছে এবং নাইন টেনের ক্ষেত্রে ধরো ইলেভেন টুয়েলভে যদি আনটেন্টেড টিচার্সদের একটা সংখ্যা এখানে চলে যায়, নাইন টেনের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর ফ্রেশার্স চাকরি পাবে যে ভ্যাকান্সি আছে তার মধ্যে বলছি, মানে এমন না যে ভ্যাকান্সি না বাড়ালে মানে বাড়ানো যাবে না এটা বলছি, আমি বলছি যা ভ্যাকান্সি আছে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই ফ্রেশার্সরাই জব পাবে। আমরা চাইবো আমরা চাইবো যে দীর্ঘদিন ধরে দশ বছর নিয়োগ নেই তাদেরও নিয়োগটা হোক এবং ম্যাক্সিমাম যেন জবটা পায় এবং তার জন্যই ভ্যাকেন্সি যেন অতিরিক্ত বাড়িয়ে যাতে ম্যাক্সিমামের জবটা মানে সিকিওর করা যায়, যাতে যোগ্যরাও তাদের চাকরিটা বজায় রাখতে পারে এবং ম্যাক্সিমাম ফ্রেশার্সরাও এত বছর পর নিয়োগ হচ্ছে তাদের চাকরিটা হয়। এটা নিজেদের ক্ল্যাশ নয়, অনেকে হয়তো মানে কিছু জনের আছে যে ক্ল্যাশ করতে হবে তাই করে দেয়, এটা অনেকের টেন্ডেন্সি থাকে যে আমাকে বিরুদ্ধে বলতে হবে তাই বলে, যেমন পলিটিক্যাল পার্টিদের থাকে। যাই হোক, এই বিষয়টা বলার। আমরা কালকে সকলে মিলে বিকাশ ভবনের উদ্দেশ্যে যাব। আনটেন্টেড টিচার্স যারা রয়েছে তারা একত্রে সবাই এসো, সকলে মিলে আমরা যাব। আমাদের কিছু নির্দিষ্ট দাবির সপক্ষে ভ্যাকেন্সি বাড়াতে হবে, ভেরিফিকেশান সেকেন্ড টাইম ডাকতে হবে, ভুয়ো তথ্য দিয়ে যারা ভেরিফিকেশানে ডাক পেয়ে গেছে তাদেরকে বাতিল করতে হবে, আর তার সঙ্গে আমাদেরকে এটাও দেখতে হবে যে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা যেন স্লিপ আউট না হয়, এটা আমাদের অবশ্যই দেখতে হবে। আর অবশ্যই প্রতি বছর এরপর থেকে যেন নির্দিষ্ট নিয়ম মেনে স্বচ্ছভাবে নিয়োগ হয়, যাতে করে এই পাঁচ দশ বছর সাত বছর পরে গিয়ে এরকম ক্ল্যাশ তৈরি না হয়। এটা আমি বারবার বলছি, এটা সিচুয়েশনের প্রেক্ষিতে হয়েছে, সিচুয়েশন এরকমটাই করেছে। একজন লিখেছ নাইন টেনে দু হাজার ষোলোরা ডাক পাবে, অবশ্যই পাবে। দু হাজার ষোলোর যোগ্য যারা রয়েছে তাদের মধ্যে যারা কাট অফ ক্লিয়ার করে তারাও পাবে, ফ্রেশার্সরাও পাবে, অন্যান্য যারা কাট অফ ক্লিয়ার করবে তারাও পাবে। কিন্তু চাকরি একজন একটা পোস্টেই পেতে পারে, দুটো পোস্টে কেউ চাকরি করবে না। তাই একটা ধারণা ক্লিয়ার করে নাও যে ভ্যাকেন্সি যদি পঁয়ত্রিশ হাজার হয়, তার মধ্যে যদি তেরো হাজার চোদ্দো হাজারও বিভিন্ন সার্ভিসের যারা যদি চাকরিও পায়, বাকি একুশ বাইশ হাজার তো আর একই জন দুটো জায়গায় করবে না, বাকিরা তো সেটাখানেই পাবে। তাই সেটা নাইন টেনের ক্ষেত্রে বেশি সুযোগ এবং ম্যাক্সিমাম সুযোগটা আসবে। নাইন টেনের রেজাল্টটা যাতে তাড়াতাড়ি বার হয়, লিস্টিংটা তাড়াতাড়ি হয়, সেটা জন্যও আমাদের কালকে দাবি থাকবে। একটা স্বচ্ছ প্রসেস যেন হয়, যেখানে এই যে বলা হচ্ছে কিছুজন টেন্টেড ঢুকে গেছে, দু তিনজন চারজন পাওয়া গেছে নাকি, তো তারা নিশ্চয়ই ভেরিফিকেশনে বাদ যাবে। যারা ভুয়ো তথ্য দিয়েছে, যে কোনো তথ্য হোক, সেটা একাডেমিক হোক, সার্ভিস তথ্য ভুল হোক, তারা বাদ যাবে। তাদের জায়গায় যেন আবার ভেরিফিকেশনে ডাকা হয় লিস্ট অনুযায়ী, তাতে ফ্রেশার্স আসবে, ইন সার্ভিস আসবে, যারাই আসবে লিস্ট অনুযায়ী যাতে হয়, কোনো রকম যাতে মানে কেউ স্লিপ আউট না হয়ে যায়, এটা আমরা সকলে চাইবো। এবং আনটেন্টেড সকলে চাকরিটা যেন পাই, আমরা সেটা চাইবো। আমরা কখনোই চাইবো না যে নিজেদের দোষে যাদের চাকরিগুলো যায়নি, মানে অন্যের দোষে চাকরিগুলো চলে গেল, তারা কেউ বঞ্চিত থেকে যাক এবং এত বছর পরে এসে চাকরিগুলো চলে যাক এবং জীবন বিপন্ন হয়ে যাক, এটা আমরা কেউ চাইবো না। সকলে এসো, কালকে এসো, আমরা এই দাবিগুলো নিয়ে সকলে মিলে বিকাশ ভবনের উদ্দেশ্যে অভিযান করব। সেখানে গিয়ে অথরিটির সঙ্গে কথা বলবো এবং আমাদের দাবিগুলো তুলে ধরবো যাতে এই দাবিগুলো পূরণ করা হয়। আজকে একটা বিষয় আমরা খেয়াল করেছি যে শিক্ষামন্ত্রী একটি বক্তব্য রেখেছেন যে ভ্যাকেন্সি বাড়ানোর কথা। আমরা চাইবো শুধু মানে কথা নয়, এটা যেন বাস্তবায়িত হয়। আশা রাখবো যেন এটা বাস্তবায়িত তাড়াতাড়ি হয়, তাতে আমাদের সকলের লাভ। আমরা প্রথম থেকেই চেয়ে এসেছি ভ্যাকেন্সি আপডেট ইনক্রিজ করতে একটা নির্দিষ্ট সংখ্যায়, যাতে ম্যাক্সিমামের জবটা সিকিওর করা যায়। একটা নিয়োগে তো সবার জব সিকিওর হতে পারে না, কিন্তু যাতে ম্যাক্সিমামটা হয় তার জন্য যেন ভ্যাকেন্সি দেওয়া হয়, কারণ দশ বছর নিয়োগ নেই, এটা ভাবতে হবে। যাই হোক, কালকে সকলে এসো, এর বেশি আমার কিছু বলার নেই। সকলে মিলে আসবে, কেউ এরকমটা ভাববে না যে ও গেলে আমার লাভ, ওদের যা হবে আমারও তাই হবে। এই ভাবনার জায়গা থেকে দূরে সরে এসো, সকলকে আসতে হবে। আর কিছু বলছি না, কালকে সবার সঙ্গে দেখা হবে, আমরা ওখানে আলোচনা করব, ওখানে আমাদের দাবিগুলো তুলে ধরব।